পনেরোশো বছর আগে ঠিক আপনাদের এই গ্রামের মতো একটা গ্রাম ছিল। গ্রামই বলছি কারণ তৎকালীন সময়ে এরকম মডার্ন সিভিলাইজেশন ছিল না, আধুনিক সভ্যতা ছিল না। জাজিরাতুল আরবের মধ্যে ছোট্ট একটা কারিয়া বা গ্রাম বা গোত্রকেন্দ্রিক জীবন ব্যবস্থা ছিল, যে জায়গাটার নাম হচ্ছে মক্কা। এটা আপনারা সবাই জানেন। আজকে থেকে প্রায় পনেরোশো বছর আগে যে যুগটাকে আমরা সবাই এখন বলি আইয়ামে জাহিলিয়াতের যুগ। দেখবেন যারা সেকুলার, যারা নাস্তিক, যারা মুরতাদ, মুনাফেক, তারাও টকশোতে বসে বসে এই কথাগুলো বলে যে ওই সময়টা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। আইয়ামে জাহিলিয়া মানে কি? আইয়ামে জাহিলিয়া মানে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন যুগ, যে যুগে শুধু অন্ধকার আর অন্ধকার, কোনো আলোর হদিস নাই। আসলে কি তাই? ওই সময়ে আসলে কি কি ঘটতো যে কারণে আমরা ওই যুগটাকে জাহিলিয়াতের যুগ বলছি? মূলত ওই সময়টাতে পাঁচটা সমস্যা ছিল। কটা সমস্যা? একটু কথা বলবেন তাহলে বুঝতে পারবেন। ওই আয়ামে জাহিলিয়াতের মধ্যে পাঁচটা সমস্যা ছিল, মৌলিক সমস্যা। এছাড়া আরো অনেক সমস্যা ছিল, কিন্তু এই পাঁচটা হচ্ছে মেইন, মেজর। তার মধ্যে এক নম্বর সমস্যা ছিল শিরক। শিরক তো বোঝেন, আল্লাহ পাকের একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা। মক্কার মানুষটা কিন্তু এমন ছিল না যে আল্লাহকে বিশ্বাস করতো না, এটা কিন্তু এমন নয়, তারা আল্লাহকে ঠিকই বিশ্বাস করতো।